ইরাকে এক নাস্তিকের জন্ম হয়েছিল মাজুসি নাস্তিক الملحد সে বলে বেড়াত ছিল আমি স্রষ্টায় বিশ্বাস করি না কারণ স্রষ্টা দেখা যায় না এক নাস্তিকের ঘটনা যে ঘটনা শুনলে নাকি আপনারা অবাক হয়ে যাবেন দাজবুত স্ক্রিন না করে ফুললি আপনারা দেখতে থাকুন ইরাকে এক নাস্তিকের জন্ম হয়েছিল মাজুসি নাস্তিক الملحد সে বলে বেড়াচ্ছিল ছিল আমি স্রষ্টায় বিশ্বাস করি না কারণ স্রষ্টা দেখা যায় না ইরাকের লোকেরা বলল আমাদের একজন ইমাম আছে নাম নুমান ইবনে সাবিত কি নাম নমান ইবনু সাহেব যাকে আমরা ইমাম আল আজম আবু হানিফা বলেছি সবাই বলল তুমি যে স্রষ্টারে খুঁজে পাও না আমাদের ইমাম তোমারে স্রষ্টা দেখায় দিবে সোমানাল্লাহ পড়েন সে বললো ঠিক আছে তাহলে তোমাদের ইমামরা আসতে বলো কবে সামনের জুমা ঠিক ভর দুপুরে দুপুর দুইটার দিকে জুমার নামাজের পরে আমিও আসবো তোমার ইমামও আসবে ডিবেট হবে দেখি আমি স্রষ্টার বিপক্ষে আর তোমাদের ইমাম স্রষ্টার পক্ষে দেখি কে জিতে যায় এই ডিবেট দেখার জন্য হাজার হাজার মানুষ এসেছে ইরাকের কুফানগরীতে হাজার হাজার মানুষ এসেছে ওই নাস্তিক এসেছে যে আল্লাহকে বিশ্বাস করে না স্রষ্টাকে বিশ্বাস করে সবাই এসেছে আসে নাই শুধু আবহানিফা নাস্তিক এসেছেন ঘন্টা ঘন্টা দেরি দেরি করে। করে যখন উনি আসলেন নাস্তিক বলে আপনার সাথে কোনো কথা নাই আপনার তো সময়ের জ্ঞানী নাই আপনার সাথে কিসের আলা ইমাম হানিফা বললেন আইন দিয়া অজর আমার ওজর আছে কি ওজর তিনি বললেন আমি যখন ঘর থেকে বেরোই আমার বাড়ির সামনে বিশাল এক নদী পড়ে যায় আর এই নদী পেরোতে আমার নৌকা ব্যবহার করতে হয় আজকে এসে দেখি নৌকাও নাই মাঝিও নাই কিছু নাই কিভাবে পারবো হঠাৎ দেখলাম নদীর পাশে বিশাল বড় গাছ গাছটা হঠাৎ এমনি এমনি দুই টুকরা হয়ে গেল গাছ থেকে বিশাল কাঠের তক্তা গেল তক্তাগুলো অটোমেটিক্যালি জোড়া লেগে নৌকা হয়ে গেল এই নৌকা মাঝি ছাড়া করে আমার সামনে চলে এলো আমি নৌকায় বিসমিল্লা বলে বসে পড়লাম হঠাৎ নৌকা আমারে টান দিয়ে ওপারে নিয়ে এলো তারপর আমি আপনার এই ময়দানে ছুটে এসেছি এই যে গাছ কাটা তক্তা হওয়া নৌকা হওয়া মাঝি ছাড়া চলা এই প্রসেসিং হতে আমার দুই ঘন্টা সময় লেগেছে আমি এক্সট্রিমলি সরি ফর দ্যাট আমি দুঃখিত নাস্তিক নাতা বলে তবে ইমাম গাঞ্জা খাইছে কি খাইছে তোদের ইমাম মজনুন জুন্না আলাই মাথার তার সিরা নিয়ে যা ইমাম আবানিফা বললেন ময়দানে আমার গালি দিলেন কেন পাগল বললেন কেন তার সিরা বলে ডাকলেন কেন মজনুন শব্দ ব্যবহার করলেন কেন মার্জিত ভাষা ব্যবহার করতে শিখেন নাস্তিক বলে কেমন কথা আপনি বলেন শিক্ষিত মানুষ দার্শনিক মানুষ জ্ঞানী মানুষ ইমাম মানুষ কোন মানুষ ছাড়া করা ছাড়া বিশাল বড় বড় গাছ কাটা যায় নাকি মিস্ত্রি ছাড়া তক্তা বাড়ানো যায় নাকি মিস্ত্রি ছাড়া তক্তা জোরা লাগে এমনি এমনি নৌকা হয় নাকি মাঝি ছাড়া পানিতে নৌকা চলে নাকি ইমাম আপনি রান্নার রাইট ট্র্যাক এই তো লাইনে আসছে না লাইনে আনার জন্য তো এত গল্প লাইনে আনার জন্য তো এত স্টোরি আমি মেক করলাম আপনার কথা থেকেই যদি ধরি করাত ছাড়া গাছ কাটা যায় না এমনি এমনি তক্তা হয় না এমনি এমনি নৌকা হয় না মাঝি ছাড়া নৌকা এমনি এমনি চলে না তাহলে আকাশ কেমন করে এমনি এমনি হলো জমিন কেমন করে এমনি এমনি হলো দ্বীপ প্রহরের জল জলে সূর্যটা কেমন করে কিরণ দিল এমনি এমনি আল্লাহ আকবার কেমন করে নভমন্ডল ভুমণ্ডল সৃষ্টি হলো কেমন করে দিন শেষে রাত্রি আসে রাত্রি শেষে দিন আসে ওইটা যদি এমনি এমনি না হয় মহাবিশ্বের এই সুন্দর বসুন্ধরার সবকিছু সব কিছু কেমন করে এমনি এমনি হয় নাস্তিক কয় হায় হায় আসলে তো আমি একটা উল্লুকা পাঠা আসলে তো আমি হাদারাম এইভাবে তো ভেবে দেখি নাই আসলে তো এগুলো এমনি এমনি হয় না সামওয়ান ইজ কন্ট্রোলিং এভরিথিং ইন দ্য ওয়ার্ল্ড একজন মহা শক্তিধর মহা এমডি আছে এমডি ম্যানেজিং ডাইরেক্টর মহা ব্যবস্থাপক সব ব্যবস্থাপকদের বড় ব্যবস্থাপক চিৎকার করে বলেন তিনি কে আল্লাহ বিশাল এক ব্যবস্থাপক আছে তিনি সব কন্ট্রোল করছেন এতদিন পর্যন্ত আমি বুঝতে পারি না আমারে মাফ করিয়ে দেন আর পড়িয়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহু মোহেমেদুর রেসুনল্লা সাল্লাল্লাহু সে ইমাম আবানি পর হাতে রেখে শাহাদা বাক্য পাঠ করেছে বানানা পড়ে ঝিনুকের ভেতর লুকিয়ে থাঁকে জ্যা মতি। ঝিনুকের ভেতরে লুকিয়ে থাকে যে মন্মতি কালমা সাহাদা আছে আছে আল্লাহরজ্যতিকালমা কালমা তে আছে আল্লাহর জ্যোতি সুবান আল্লাহ পড়ে এই যদি যার হৃদয় একবার টাচ করে তার জন্য জান্নাত কে খুলে দেয় কে এই এই সুরা পড়লে নাস্তিকরা নাস্তিক থাকবে না নাস্তিকদের জন্য এখানে আল্লাহ মেডিসিন দিয়েছেন কিছু ডোজ দিয়েছেন আলহামদুলিল্লাহ পড়ে এই সুরা থেকে আমরা কিছু সময় কথা শুনবো সুন্দর রাজি আছেন তো সুরার নাম চিল্লায় বলেন কি নাম মুলক মুলক মানে কি মুলক মানে রাজত্ব মুলক মানে ক্ষমতা মুলক মানে পাওয়ার মুলক মানে কিংডম মুলক মানে সভরেন্টি সুবহানাল্লাহ বলেন রব্বুল আলামিন বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির সুবহান সেই সত্তা যার হাতে ক্ষমতা আর তিনি সব বিষয়ে ক্ষমতাশীল সুবহানাল্লাহ যা বাবা খেল্লাদি বিয়া দিহিল মুল্ক মহামহিম শেষত্বা সুমহান শেষত্বা বিয়া দীহিল মুল্ক যার হাতে ক্ষমতা ক্ষমতাকার হাতে চিৎকার করে বলতে হবে কার হাতে নাকি আমাদের হাতে না সরকারের হাতে পুলিশের হাতে র‍্যাবের হাতে মাশরফির হাতে হিরো আলমের হাতে ক্ষমতাকার হাতে ক্ষমতা শুধুমাত্র একজনের হাতে চিল্লে বলেন তিনি কে আল্লার হাতে ক্ষমতা আর তিনি হচ্ছেন সকল ক্ষমতার উৎস সেন্টার অফ দ অল ফ সব ক্ষমতার উৎসকে নাকি জনগণ আমরা কিন্তু এটাই শিখিয়ে এদেশ আমাদেরকে রাষ্ট্রীয় ভাবে শিখানো হয় এটা রাষ্ট্রীয় পুফুরি সকল ক্ষমতার উৎস জনগণ নয় সকল ক্ষমতার উৎসকে উনি ক্ষমতার উৎস তিনি ক্ষমতাশীল মহা ক্ষমতা ধর তার ক্ষমতার সাথে কারো তুলনা হয় না আমাদের কি ক্ষমতা আছে কথা বলেন বল্লা পকার কামড় খাইছেন হ্যাঁ মৌমাসি কামড়াইছে মৌমাসি কামড়াইলে সিলাসিলি শুরু করে তো কি ক্ষমতা আছে আপনার বল্লা কামড় মেয়েরা দেয় ধরে ধরে মার মোটেও পারি না কুত্তায় কামড়াইলে আমরা কুত্তারে কামড়াইতে পারি না কথা বলেন মিজাম রহমান আজারের এই বক্তব্যটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আর এই টাইপের ভিডিও যদি আপনাদের কাছে পছন্দ হয়ে থাকে তাহলে এই চ্যানেলটি আপনাদের জন্য এই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন দেখা হচ্ছে সামনে আবারও একটা ভিডিওতে সেই পর্যন্ত সবাই ভালো থাকুন আসসালামু আলাইকুম